সে কিন্তু নিজের মুখে বলছে, সে কি বাবা হিসাবে সে সানভির কোনো দায়িত্ব পালন করছে? কোনো দায়িত্ব কিন্তু সে পালন করে নাই, সে নিজের মুখে এগুলা বলছে। তাইলে আবার যে সে আপনার হচ্ছে যে সে যে হচ্ছে যে আপনার কিশোরগঞ্জ থানায় সে একটা মামলা করছে যে আমি নাকি সানভিকে জোর করে আটকায় রাখছি। তো যেখানে তার সাথে আমার চুক্তি আছে যে সানভি আমার কাছে থাকবে, সানভির পড়াশোনা সবকিছু আমি দেখাশোনা করবো, তাহলে সানভিকে আমি জোর করে আটকায় রাখবো কেন? আর সানভি তো আমার মেয়ে, সানভিকে জিজ্ঞাসা করুক জজ সাহেব যে সানভি কিশোরগঞ্জে থাকতে চায় কিনা, সানভি তার বাবার কাছে যাবে কিনা, সানভিকে জিজ্ঞাসা করুক, সানভি বলে দিবে সব। সো এই সময়ে এসে সে ভাবছে, যখন দেখছে যে আমি বিয়ে করে ফেলছি, আমি আবার নিজের জীবনটাকে গুছাই নিছি। দেখেন সবাই, সব মানুষ ভালো থাকতে চায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকতে চায়, অ্যান্ড ভালো থাকবো, আমি ভালো থাকবো কিনা it's a choice. So আমিও ভালো থাকতে চাইছি। সো যখনই সে দেখছে আমি নিজের জীবনটাকে আবার গুছাই নিয়ে আসছি, তখনই তার মনে করেন যে তার যত হিংসা হয়েছে রাসেলকে নিয়ে, মানে সে রাসেলের মান সম্মান কিভাবে হানি করবে, সে রাসেলকে একজন মানুষ সম্পর্কে সে না জেনে সে ডিরেক্টলি সে রাসেল সম্পর্কে যে বাজে বাজে কথাগুলো বলছে, এটা কিন্তু সে প্রচন্ড বাজে কাজ করছে। হ্যাঁ, প্রচন্ড বাজে কাজ করছে। সো সানভি সবকিছু বলবে, সানভি একটা 12 বছরের বাচ্চা, সে সবকিছু বলতে পারে এবং সে সবকিছু বুঝে। এবং সানভি এখন প্রচন্ড আপসেট যে তার বাবা কেন তাকে নিয়ে লাইভে এগুলা বলছে। এবং একটা মেয়ে যদি বিদেশে পড়াশোনা করতে যেতে চায়, কোনো সন্তান, বাবা মার তো খুশি হওয়ার কথা, এবং বাবা মার যদি সামর্থ্য থাকে সে তার বাচ্চাকে বিদেশে পড়াবে, আমার যদি সামর্থ্য থাকে আমি আমার বাচ্চাকে বিদেশে পড়াবো। এটা নিয়ে তো একটা বাবার প্রাউড ফিল করা উচিত। সে যে লন্ডন নিয়ে যে কথাগুলো বললো, লন্ডন গেলে তার মেয়ে নাকি খারাপ হয়ে যাবে, লন্ডন গেলে নাকি মেয়ে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, তার ইউকের আইন সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণা আছে বলেন? ইউকেতে বাচ্চার বাপ মাই বাচ্চাকে ধমক দিতে পারে না, বাচ্চাকে স্কুল থেকে সবকিছু শিখিয়ে দেওয়া হয়, ওখানকার রুলস এত কঠিন, সে কিভাবে এগুলা বলে বলেন? তার উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। এই আকাশ নিবিড়দের সাথে, এই চক্রের সাথে সে হাত মিলাইছে, আকাশ নিবিড়দের সাথে, এই মৌ সুলতানাদের সাথে সে হাত মিলাইছে। চিন্তা করেন যে একটা মানুষ কতটা খারাপ হইলে যারা আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে তাদের সাথে সে হাত মিলাইছে। সো এই কথাগুলো আমি এতদিন বলি নাই, কারণ আমি অপেক্ষা করতেছিলাম যে এই Akash Nibir কবে অ্যারেস্ট হবে সেটার জন্য। তো যাই হোক, এগুলা মানে ও বিদেশে বসে বসে এত বড় বড় কথা বলতেছে, মৌ সুলতানাকে দেশে আসতে বলেন, দেশে এসে কথা বলতে বলেন। তার ব্যক্তিগত জীবনের সবকিছু তো আমি জানি, অনেক কিছু আমি জানতে পারছি, তার ব্যক্তিগত জীবন, সে কয়টা বিয়ে করছে, তার সবকিছু আমি জানি। কই আমি তো একবারও তাকে ব্যক্তিগত আক্রমণ করি নাই, তার কয়টা বিয়ে, সে এখন কার সাথে থাকে নেপালে, সবকিছু জানি, কিন্তু আমি একবারও কারো ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করতে চাই না।
তাহলে ফার্স্টে দিব।
বাই the way, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিন। এই যে সুন্দর শাড়িগুলা, এটার প্রত্যেকটা কালার সুন্দর। আমি এটা হচ্ছে দেখেন ডিপ, এটা কি জাম কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার, এটার আরেকটা মেরুন কালার আর ব্ল্যাক কালার দেখাইছি। আর এই শাড়িগুলা প্রাইস হচ্ছে 3550 টাকা। এখন আপনি নেবেন ক্লিয়ারেন্স সেলে, ক্লিয়ারেন্স সেলে নেবেন 2050 করে, তাই না?
2250।
ক্লিয়ারেন্স সেলে নেবেন 2050 করে, না 2250 কেনা আমাদের? আচ্ছা 2050 দিদি, এক পিস করে আছে 2050 করে, ক্লিয়ারেন্স সেলে নেবেন 2050 করে।
আর একটা ডিজাইন আছে এক পিসের।
এই কথাগুলোর উত্তর আমি আসলে মানে দেই নাই এতদিন, বাট আমি দেখছি যে চুপ করে থাকলে মানুষ মনে করে যে আমারই দোষ, আমি চুপ করে আছি তার মানে আমারই দোষ। রিয়েলি, মানে চুপ করে থাকলে আমার দোষ। দুনিয়াতে কে না ভালো থাকতে চায়, সবাই ভালো থাকতে চায়, বাট আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো আইন অমান্য করি নাই, আইন অমান্য করছি? মিষ্টি মেয়ে বৃষ্টি, তোমার এক শ্বশুর বললো তুমি নাকি এক গ্লাস পানি। দেখেন এই লোকটা কি বললো, আমি সেগুলা উত্তর দিতে চাই না, কারণ এদের সাথে আমার সম্পর্কের পার্ট বহু বছর আগে চুকে গেছে। তো এদেরকে নিয়ে আমি আগেও কোনো কথা বলি নাই, এখনো কথা বলতে চাই না, মানে যাতে উঠাইতে চাই না, মোট কথা। এদেরকে নিয়ে কথা বলে এদেরকে আমি যাতে উঠাইতে চাই না। সো জাস্ট এইসব নিয়ে ও কি বলছে ওরা কি বলছে সেসব নিয়ে আমি কথাই বলতে চাই না। বাট হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে ফেসবুকে ট্রলিং করা, আমার বাচ্চাকে নিয়ে বাজে কথা বলা, আমার বাচ্চাকে নর্তকী বলা, আমার বাচ্চা সে তার স্কুলের ক্লাবের মধ্যে ডান্স শিখে, হ্যাঁ, তো আমার বাচ্চা সে ডান্স শিখে, এই জন্য আমার বাচ্চা মানে বাচ্চাকে নর্তকী বলা, লাইভের মধ্যে বাবা হয়ে মেয়েকে এইসব বলা, সো খুবই খারাপ কাজ।
ম্যাডাম এটা ম্যাডাম এই
এবং আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলা, যেখানে সে আমার হাজবেন্ড সম্পর্কে জানে না, তার সাথে কখনো কোনো কথা হয় নাই, এগুলা মানহানিকর কাজ, তো যেটা কিনা আমি কোনো অবস্থাতেই টলারেট করবো না। আর তারা কি বলছে না বলছে, তাদের বাসায় আমার কি ছিল না ছিল, দেখেন এসব নিয়ে আমি কথা বলতে চাই না, because তাদের সাথে আমার সম্পর্ক বহু আগে চুকে গেছে। আমি চাইলে এই যে মৌ সুলতানা বা আকাশ নিবিড়ের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কিছু বলতে পারি, বাট আমি বলবো না, কারণ কারো ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করা আমার কাজ না। আমি শুধু সেটার প্রতি উত্তর দিব যেটা নিয়ে আমাকে অ্যাটাক করা হয়েছে, সেটার প্রতি উত্তর আমি দিব, যে আমি এটা না, আমি এটা করি নাই, সেটার প্রতি উত্তর আমি দিব। বাট কারো ব্যক্তিগত জীবন নিয়ে ঘষামাঞ্জা করা আমার কাজ না, সেটা আমি ঘষামাঞ্জা করতেও চাই না, বা আমার মধ্যে সেই শিক্ষাও নেই। বাই the way, এই কালারটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার হট পিঙ্ক কালার। এই যে শাড়িটা, এটা হচ্ছে কোটা গাদোয়ালের উপর। আম সো সরি যারা এটা পছন্দ করতেছেন, খুবই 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 সুন্দর।
টান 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 তার বসো তার থেকে সরাই দো,
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই যে এইসব সে করলো, এই লোকটা যে মেয়েটাকে নিয়ে এইসব করলো, তাতে কি সে কি মেয়ের কাছে ভালো হইলো?
তুমি তার একটু সরাই দো।
তাকে তার মেসেঞ্জারে আমি একদিন তাকে ভয়েস দিয়ে বলছি যে দেখো এখনকার বাচ্চারা, আমি নিজে তাকে ভয়েস দিয়ে বলছি, তার ইনবক্সে সে ভয়েস আছে এখনো, আমি তাকে ভয়েস দিয়ে বলছিলাম যে দেখো এখনকার বাচ্চাদের ইগো সমস্যা অনেক বেশি, আর এখনকার বাচ্চাদেরকে ধমক দিয়ে ভয় দেখিয়ে কোনো কিছু করা যায় না, এখনকার বাচ্চাদেরকে বুঝায় বুঝায় কাজ করতে হয়, তোমরা বাচ্চাকে এভাবে ধমক দাও কেন? আমি সানভীর বাবাকে এই কথা আমি ভয়েস দিয়ে বলছি যে তোমরা বাচ্চাকে এত ধমকাও কেন, বাচ্চাকে এত ফোর্স করো কেন? এখনকার বাচ্চাদেরকে ধমকায় ফোর্স করে কোনো কিছু করানো যায় না, বাচ্চাদেরকে বুঝায় বুঝায় করতে হয়। তারপরেও তারা কিন্তু বাচ্চার সাথে এই কাজগুলো করছে, এবং যেটার কারণে বাচ্চা এখন যে সে বাচ্চাকে নিয়ে লাইফ করছে, বাচ্চাকে নিয়ে এইসব করছে, এটার করে কি সে বাচ্চার কাছে ভালো সাজতে পারছে? না বাচ্চার কাছে সে ভালো হইছে? উল্টো বাচ্চা তাকে বাবা হিসাবে স্বীকার করতে চায় না, এমন পর্যায়ে চলে গেছে।
এটা যদি কারো লাগে এই কোটা গাদোয়ালগুলা নিয়ে নিন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এই কোটা গাদোয়ালগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার শাড়ির থেকে আরেকটা শাড়ি বেশি সুন্দর। আমি কোটা গাদোয়ালগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিই। সো আমি এটাই বলতে চাচ্ছিলাম। তো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের খুব সুন্দর একটা শাড়ি, অ্যাশ কালারের খুব সুন্দর একটা শাড়ি। একজন ভদ্রলোক হইলে, একজন ভালো মানুষ হইলে কি আর আমার শত্রুর সাথে হাত মিলায়, যারা কিনা আমাকে পেরেশানি করার জন্য, আমাকে হচ্ছে যে ক্ষতি করার জন্য আমার পিছনে উঠে পড়ে লাগছে। কিন্তু দেখেন রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যদি সহায় থাকে আর আমি যদি কোনো অন্যায় না করে থাকি তাহলে আমাকে কেউ ফাঁসাইতে পারবে না। আমি এটা বিশ্বাস করি যে আমি তো কোনো অন্যায় করি নাই, তো আমাকে কেন ফাঁসাইতে পারবে? সো that's why আমি কিন্তু এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিছি এবং আমি কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করি নাই, আমি কোনো চাঁদাও দেই নাই, কোনো টাকাও দেই নাই কাউকে। আমি ডিরেক্ট আইনের দ্বারস্থ হয়েছি এবং আমি দেশের একজন নাগরিক হিসাবে, দেশের একজন সচেতন নাগরিক, এবং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি বিশ্বাস করি যে মহামান্য আদালতে এটার একটা বিহিত হবে। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন অ্যাশ কালার। আর সানভির যে বিষয়টা নিয়ে আপনারা কোয়েশ্চেন করেন সেটাও আদালতে বিহিত হবে। হ্যাঁ, সেটা আমার মেয়ে, জজ সাহেব অবশ্যই মেয়ের বক্তব্য শুনবে, যেহেতু মেয়ে টিনেজার, মেয়ের বক্তব্য শুনবে, তাই না? সো মেয়ে কি বলবে সেটাই হচ্ছে। মেয়ে যদি বাবার কাছে যাইতে চাই তো যাবে, মেয়ে যদি না যাইতে চাই কেউ পাঠাইতে পারবে না, তাই না? সো পুরোটাই মেয়ের উপর ডিপেন্ড করে। এইটা যদি কারো লাগে সে এইটা কিনে নেবেন। অনেক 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 সুন্দর এই সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস। দেখবেন সে নিজেই লাইভের মধ্যে বলছে যে মেয়ের স্কুলের বেতন যত টাকা অত টাকা আমি মাসে ইনকামও করি না, মেয়ের স্কুলের ফিস যত টাকা অত টাকা আমি মাসে ইনকামও করি না। তাইলে তুমি কোন আন্দাজে মেয়েকে নিতে চাও? হ্যাঁ, মেয়ের স্কুলের ফিস যত টাকা তত টাকা তুমি মাসে ইনকামও করো না, তুমি নিজের মুখে বলছো, তাহলে তুমি কোন আন্দাজে মেয়েকে নিতে চাও মেয়ের ভবিষ্যৎটাকে নষ্ট করার জন্য? মেয়েকে পড়াশোনা না করায়া ওই 16-17 বছর হইলে বিয়ে দেওয়ার জন্য, মেয়ের ভবিষ্যৎ নষ্ট করার জন্য। সে নিজের মুখে কিন্তু বলছে এটা। দেখবেন তার লাইফে সে নিজের মুখে বলছে যে মেয়ের স্কুল ফিস যত টাকা অত টাকা আমি ইনকামও করি না। তাইলে তুমি কোন আন্দাজে মেয়েকে নিতে চাও? আর মেয়ে এখনো রেডি আছে, সে মেয়ের সাথে দেখা করতে চাইলে সে আসুক, পুলিশ পাওয়া যায় বা যেখানে কোনো সিকিউর প্লেসে মেয়ে দেখা করবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই কোটা গাদোয়ালগুলো ঠিক আছে, এই পার্ট ক্লোজ। আমরা এবার শাড়ি নিয়ে কথা বলি। কোটা গাদোয়ালগুলো একটা থেকে একটা সুন্দর। আমরা ডিরেক্ট শাড়িতে চলে যাই। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কোটা গাদোয়াল, অনেক নাইস একটা কালার। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটা যদি কারো লাগে সে এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ এই সুন্দর শাড়িটা একটা একটা করে আপনারা অর্ডার করে দিতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি অনেক অনেক সুন্দর। দেখেন আমার হাজবেন্ড একজন ভদ্র মানুষ দেখে এইসব বিষয়ে কোনো কথা বলে নাই বা কোনো পোস্ট দেয় নাই, কোনো কথা বলে নাই। অন্য একটা লোক হইলে সে যেইভাবে আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলছে বা সে যেভাবে আমার হাজবেন্ডকে অপমান করার চেষ্টা করছে, অন্য একটা লোক হইলে ওরে কি করতো চিন্তা করেন। এই যে সুন্দর শাড়িটা কোটার উপরে অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, অনেক সুন্দর একটা শাড়ি, কোটা গাদোয়াল। এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ভাইয়া সরি একটু লেট হয়ে গেছে, আমি বের হইতেছি। হ্যাঁ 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 ওকে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন, প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে যে সুন্দর। দেখেন এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, ইয়েলোর সাথে এই কোটা গাদোয়ালগুলো যাদের পছন্দ আপনারা নিয়ে নিন। এই কোটা গাদোয়ালগুলার আমাদের প্রাইস হচ্ছে 5500 টাকা, তাই না?
জি ম্যাম।
আমরা এখন 50% ডিসকাউন্ট দিয়ে দিব এই কোটা গাদোয়ালগুলো, যাদের পছন্দ আপনারা নিয়ে নিন। 50% ডিসকাউন্ট এই শাড়িগুলো কত টাকা আসে? 5500কে 50% ডিসকাউন্ট দিলে কোটা গাদোয়ালগুলোর প্রাইস পড়বে, হ্যাঁ
2750, 5500, 2750।
2750 টাকা, 2750 টাকা আসবে এই কোটা গাদোয়ালগুলার প্রাইস। হ্যাঁ 2750 টাকা আসবে কোটা গাদোয়ালগুলার প্রাইস। আম সো সরি, আমি দেখেন আমি লাইভের মাঝখানে এইসব নিয়ে কথা বলি না, তারপর আজকে বললাম, কারণ হ্যাঁ কারণ এগুলো আসলে মানুষ দেখা যায় এগুলোর উত্তর না দিলে মানুষ এগুলো নিয়ে বাড়াবাড়ি করতেই থাকে।
এটা কালকের হয়নি কয়েকটা দেয়।
আর আমি কথা বলি না দেখে মনে করে যে সে যেটা বলছে ওইটাই ঠিক। আসলে ব্যাপারটা এরকম না, আমি কথা বলি না কারণ আমি কাপড়ের মধ্যে এগুলো নিয়ে কথা বলতে চাই না। তারপরেও
এখন এটা সরো, এনে ভিডিও নিব।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর, এরকম জোস করে। নার্গিস নার্গিস, আপনার কাছে মনে হলো যে সে আমাকে কোথাও সম্মান দিয়ে, সে যদি আমার এত সম্মানই করতো তাহলে সে আমার বিয়ে শাদী আমার চরিত্র কোনো কিছু নিয়ে কথা বলতো না। তো এইসব ইমোশনাল আবেগী কথাবার্তা নিজের মধ্যে রাখেন, আমার লাইফে এসে কথা বলেন না, বুঝছেন না?
বেড়ে যাইছিল দাম বেড়ে গে তো ইয়ার পর হেডি লয়ে যাও তোমার এই যে একতলা সিঁড়ি আজকে তো মনে বেল
এইসব আবেগ নিজের কাছে তালা দিয়ে রাখেন, নিজের কাছে বন্ধ রাখেন, আমার কাছে এসে কমেন্ট করেন না। সে যদি আমার সম্মান করতো তাহলে তো আমাকে নিয়ে এসে লাইভে এইভাবে কথা বলতো না, বলতো আমার চরিত্র নিয়ে কথা বলতো। সো সে কি সেটা আপনার থেকে ভালো আমি জানি, আমি তার সাথে সংসার করে আসছি, আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, সো আপনার থেকে ভালো আমি জানি।
লাইট চলো কি হইবে।
সো পরের